আসসালামু আলাইকুম সকলকে। অতি সহজে আমরা কিছু আরবি ভাষা জেনে নেব যেগুলো আরব কান্ট্রিতে এবং যারা নতুন যাবার কথা ভাবছেন সকলেরই অত্যধিক কাজে আসবে। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে আনা শোফ, আমি দেখি বা দেখতেছি, আমি দেখতেছি বা আমি দেখি, আরবি হচ্ছে আনা শোফ। যদি বলি আমি দেখেছি বা দেখেছিলাম, তাহলে অতীতকালের একটি বাক্য, তাহলে এই ক্ষেত্রে আনাশোফ হবে না, এই ক্ষেত্রে হবে আনাশোফ, আমি দেখেছি বা দেখেছিলাম। আরব কান্ট্রিতে আমরা একটা ভুল করে থাকি, আনাশোফ আমি দেখি, আনাশোফ আমি দেখেছিলাম, আনাশোফ আমি দেখব। তবে একটি বাক্য দিয়ে আপনি সবকিছু বোঝাতে পারবেন না, সেই কারণে বর্তমান কাল যদি বোঝানো হয়, বর্তমানে আমি দেখি বা দেখতেছি, আনাশোফ আমি দেখেছি বা দেখেছিলাম, আমি দেখেছি বা দেখেছিলাম, একটি অতীতকালের বাক্য, সেহেতু আনাশোফ শেষে তযুক্ত হবে। আর ভবিষ্যতে আমি দেখব, আনা বাসফ শব্দের আগে বা যুক্ত হবে, আনা বাসফ আমি দেখব। তাহলে আমরা জেনে নিলাম বর্তমানে আনা শোফ আমি দেখি বা দেখতেছি, আনা শোফ আমি দেখেছি বা দেখেছিলাম, আনা বাসফ আমি দেখব। ভবিষ্যতের একটি বাক্য আনা বাসফ আমি দেখব। তুমি দেখেছিলে, অতীতকালের একটি বাক্য ইনতা শোফ তুমি দেখেছিলে। তুমি দেখছো, ইনতা তাশফ বা ইন তাশফ তুমি দেখছো। তুমি দেখবে, ইনতা বিতাশফ তুমি দেখবে। সে দেখেছে, হুশাফ সে দেখেছে, সে দেখছে বা দেখতেছে, হুইশফ হুবিশফ সে দেখবে। যখন তিনি দেখবে বা সে দেখবে ভবিষ্যতে, তখন হবে হু বিশফ সে দেখবে। হু বা হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, বিশফ মানে সে দেখবে। আর যখন তুমি দেখবে তখন ইনতা বিতাশফ তুমি দেখবে। যখন আমি দেখব আনা বাসফ আমি দেখব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আমি হলে কিভাবে বলে, তুমি হলে কিভাবে বলে এবং সে হলে কিভাবে বলে, একটু পার্থক্য জেনে নেবেন, তাহলে আরব কান্ট্রিতে আপনারা ভালো মতো কথা বলতে পারবেন, সঠিকভাবে কথা বলতে পারবেন। তেমনি বর্তমানে আমি দিচ্ছি, আনা আতি আমি দিচ্ছি, আমি দিব, ভবিষ্যতে আমি দিব, আনা বা আতি আমি দিব। যখন বর্তমানে কথা বলা হয়েছে আনা আতি আমি দিচ্ছি, বা দিতেছি। আমি দিব ভবিষ্যতে, আনা বাআতি, আমি দিব। আমি দিয়েছিলাম, একটি অতীতকালের বাক্য, আমি দিয়েছিলাম। আনা আতেত, আমি দিয়েছিলাম। আনা আতেত, আমি দিয়েছিলাম। সে দিয়েছিল, সে দিয়েছিল, হু আতা, সে দিয়েছিল। সে দিচ্ছে, বর্তমানে সে দিচ্ছে, তাহলে হু ইয়াতি, সে দিচ্ছে। সে দিবে ভবিষ্যতে, হু বিয়াতি, সে দিবে। তারা দিয়েছিল, হুম আতু, তারা দিয়েছিল। তুমি দিয়েছ, ইনতা আতেত, তুমি দিয়েছ। আবারও রিপিট করছি, আমি দিচ্ছি বর্তমানে, আনা আতি। আমার ক্ষেত্রে একভাবে হবে, তার ক্ষেত্রে একভাবে হবে, সে দিচ্ছে একভাবে হবে, তুমি দিচ্ছ একভাবে হবে। সবগুলো আপনারা ভালো মতো এবং কেয়ারফুলি ভাবে জেনে নেবেন। আনা আতি, আমি দিচ্ছি, আমি দিব। আনা বাআতি, আমি দিব, ভবিষ্যতের একটি বাক্য। আমি দিয়েছিলাম, অতীতকালের একটি বাক্য। আনা আতেত, আমি দিয়েছিলাম। সে দিয়েছিল, হু আতা, অতীতকালের একটি বাক্য। সে দিয়েছিল, হু আতা, সে দিয়েছিল। সে দিচ্ছে, বর্তমানের একটি বাক্য। হু ইয়াতি, সে দিচ্ছে। সে দিবে, ভবিষ্যতের একটি বাক্য। হু বিয়াতি, সে দিবে। তারা দিয়েছিল, একটি অতীতকালের বাক্য। হুম আতু, তারা দিয়েছিল। হুম মানছে তারা বা তাহারা, আতু মানছে দিয়েছিল। তুমি দিয়েছ, ইনতা আতেত, তুমি দিয়েছ। আনা মানছে আমি, ইনতা বা আন্তা মানছে তুমি বা আপনি। অনেকে ইনতা বলে, অনেকে আন্তা বলে, দোনোটাই সঠিক, দোনোটাই রাইট, দোনোভাবেই জেনে নেবেন। ইনতা বা আন্তা অর্থ হচ্ছে তুমি বা আপনি। আন্তুমা বা ইনতুমা, তোমরা দুইজন বা আপনারা দুইজন। আন্তুম বা ইনতুম, অনেকে বলে আন্তুম, অনেকে বলে ইনতুম, দোনোটার অর্থ হচ্ছে তোমরা বা আপনারা। এহনা মানছে আমরা, এহনা মানছে আমরা। হুয়া মানছে সে বা তিনি, হু মানছে সে বা তিনি। সংক্ষেপে বলে হু, আর পুরো শব্দটি হচ্ছে হুয়া, সে বা তিনি। হিয়া, সে বা তিনি মহিলাদের ক্ষেত্রে হিয়া, পুরুষের ক্ষেত্রে হুয়া, মহিলাদের ক্ষেত্রে হিয়া, সে বা তিনি। আবার সংক্ষেপে বলে থাকে হি, হি মানছে সে বা তিনি মহিলাদের ক্ষেত্রে। তাহলে আমরা ফুল শব্দটিও জেনে নিলাম, হুয়া বা হু। ফুল শব্দটি হচ্ছে হুয়া, আর সংক্ষেপে হচ্ছে হু, সে বা তিনি। আর মহিলাদের ক্ষেত্রে হিয়া হচ্ছে ফুল শব্দ, আর হি মানছে সংক্ষেপে বলে থাকে হি, সে বা তিনি। নাহনু মানছে আমরা। হাগ্গি মানছে আমার। হাদা হাগ্গি, এটা আমার। হাগ্গি মানছে আমার। হাগ্গিক বা হাগ্গেক মানছে তোমার। হুম মানছে তারা বা তাহারা। কুল্লুহুম মানছে সবাই। হাগ্গিনা মানছে আমাদের। হাগ্গিকুম মানছে তোমাদের। আমি খেয়েছি বা খেয়েছিলাম। আনা আক্কেল, আমি খেয়েছি বা খেয়েছিলাম। এই ক্ষেত্রে বললে হবে না আনা আক্কেল, আনা আক্কেল। এক্ষেত্রে বলতে হবে আনা আক্কেল, আমি খেয়েছি বা খেয়েছিলাম, অতীতকালের একটি বাক্য। আমি খাচ্ছি, এটা বর্তমান, তাহলে হবে আনা আক্কেল, আনা আক্কেল, আমি খাচ্ছি।
আমি খাবো ভবিষ্যতের একটি বাক্য, আনা বা আকেল, আমি খাবো। তুমি খেয়েছো, প্রশ্ন আকারে যদি করেন একটু দীর্ঘভাবে উচ্চারণ করবেন, ইনতা আকেল, তুমি খেয়েছো বা তুমি কি খেয়েছিলে। ইনতা তাকেল, তুমি খাচ্ছ। হু আকেল, সে খেয়েছে। হু ইয়াকেল, সে খাচ্ছে। হু বিয়াকেল, সে খাবে। হুমা কেলু, তারা খেয়েছে। আনা গুল, আমি বলি। আনা গুল, আমি বলবো। আনা গুল, আমি বলেছিলাম। এভাবে বললে হবে না, কারণ এখানে বর্তমান, অতীত, ভবিষ্যৎ আছে। যদি অতীতকালে কোনো কিছু আমি বলেছিলাম, সেক্ষেত্রে আনা গুলত, আনা গুলত শব্দের শেষে তো যুক্ত হবে। আনা গুলত, আমি বলেছিলাম। আনা আগুল, আমি বলছি। বর্তমানে আমি বলতেছি বা বলছি, বর্তমানে আনা গুল বা আনা গুল, আমি বলছি। আর অতীতকাল হলে বলবেন আনা গোল্ট, আমি বলেছিলাম। আমি বলি বা আমি বলছি বা বলতেছি বর্তমানে আনা গুল, বা এভাবে বলতে পারবেন আনা গাত আগুল, আমি বলছি। বর্তমানে যেহেতু রানিং আপনি বলতেছেন, সেহেতু গাত শব্দটি ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। আনা গাত আগুল, আমি বলছি। আনা বাগুল, আমি বলবো। ভবিষ্যতে আপনি বলবেন, সেহেতু বলবেন আনা বাগুল, শব্দের আগে বা যুক্ত করবেন, আনা বাগুল, আমি বলবো। ইনতা গুলত, তুমি বলেছিলে। ইনতা তিগুল, তুমি বলতেছো। ইনতা বিগুল, তুমি বলবে। হুগাল, সে বলেছিল। হুইগুল, সে বলছে। হুবিগুল, সে বলবে। আনা আবি, আমি চাই। আনা আবি বা আনা এবি, আমি চাই। শুধু এবি বা শুধু আবি বলল হয়ে যাবে আমি চাই। তো আনা শব্দটি আপনারা যোগ করতেও পারেন, নাও করতে পারেন। আনা আবি, আমি চাই। আনা এবি, আমি চাই। আনা আকেল, আমি খাই। আনা কাল্লাম, আমি বলি। আনা ইসমা, আমি শুনি। আনা শোফ, আমি দেখি। আনা মালুম, আমি বুঝি। আনা আদ্রি, আমি জানি। আনা ইকদার, আমি পারি। আনা রো, আমি যাই। আনা বারো, আমি যাব। আনা ইকদার, আমি পারি। যদি বলেন আমি পারি না, আনা মা ইকদার, আমি পারি না। যদি বলেন আমি এটা পারি না, তাহলে হাদা শব্দটি যোগ করবেন, আনা মা ইকদার হাদা, আমি এটা পারি না। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজটিতে ফলো দিয়ে না রেখেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তা যেহেতু আমরা ফেসবুক পেজেও নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।